তা আজও বর্তমান, তার জলজান্ত প্রমাণ নদিয়ার আড়ংঘাটার শিল্পা। তার কারণ, কিছুদিন আগে বিভিন্ন জায়গাতে খবর আসছিল যে টাকা চোট হচ্ছে, কিন্তু এবার ট্রেনের মধ্যে থেকে লক্ষ লক্ষ টাকা পেয়েও সঠিক মালিকের হাতে পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর হলো শিল্পা। ট্রেনে করে বাড়ি ফিরছিল, কিন্তু রানাঘাট পের হতেই তার পায়ে একটি ব্যাগ বাঁধে। সেই ব্যাগ বারবার বাঁধাতে তিনি পাশেই একজন বিএসএফ জওয়ান ছিলেন, তাকে বলেন যে এই ব্যাগটা বারবার বাজছে এবং ব্যাগের মালিককে, কিন্তু মালিককে খুঁজে না পাওয়া যাওয়াতে পরবর্তীতে সেই ব্যাগ খুলতেই মালিকের খোঁজ করতে গেলে চক্ষু চড়ক গাছায় সকলের। দেখা যায় 500 টাকার একাধিক বান্ডিল রয়েছে সেই ব্যাগে। এরপরেই পরবর্তীতে আড়ংঘাটা স্টেশনে এসে স্টেশন ম্যানেজারকে সমস্ত কিছু জানানোর পর এই ব্যাগের আসল মালিক তার খোঁজ খবর শুরু করা হয় এবং এখনও পর্যন্ত জানা যাচ্ছে এই শিল্পা সাধুখা তিনি রীতিমতো 7 লক্ষ টাকা পেয়েছিলেন এই ব্যাগ থেকে এবং ঠিক তারপরেই স্টেশন মাস্টারকে তুলে দেওয়া হয়।
তার কোনো ডকুমেন্টস বা কোনো কন্ট্যাক্ট নম্বর পাওয়ার আশায় যে সেটা দিয়ে তাকে কন্ট্যাক্ট করা যাবে আপনার ব্যাগটা পাওয়া গেছে বলে। তো তখন তো জিআরপিও নেই, রানাঘাট ছেড়ে চলে এসছে, তো সেই জন্য ব্যাগটা খোলা হয়েছিল। খুলে দেখতে পেলাম যে এতগুলো টাকা। তো তখন আরও জিনিসটা বেশি গম্ভীর হয়ে গেল ব্যাপারটা। তখন জিআরপির সঙ্গে কোনোভাবে কন্ট্যাক্ট করা হলো। কন্ট্যাক্ট করার পরে উনিও গিয়েছিলেন, জানার ব্যাগের মালিক উনিও গিয়েছিলেন জিআরপির কাছে করার জন্য, ওটা খোঁজ করার জন্য। তো তখন উনি আসলেন এখানে আড়ংঘাটাতে এসে তারপরে নিজে হাতে উনি সব কিছু বললেন।
যখন ব্যাগটা আপনি পেলেন, দেখলেন ট্রেনের মধ্যে ব্যাগটা আছে, তখন আপনি কী করেছিলেন?
হ্যাঁ, তখন ব্যাগটা প্রথমে উপরে তুলে দেখালাম সবাইকে যে কারো হয়তো বা পড়ে যেতে পারে। তো দেখানো হয়েছে যে ট্রেনে উপস্থিত যারা আছে তাদের কারো কিনা ব্যাগটা। তো কোনো রেসপন্স পাইনি কারো থেকে কোনো। তো সেই মুহূর্তে তারপরে গিয়ে মানে দ্বিতীয় পদক্ষেপ নিতে বাধ্য হলাম যে ব্যাগের চেনটা খুলতে হলো, খুলে তারপরে এই জিনিসটা করতে হলো।
এবং ওই এলাকারই চিরঞ্জীব মণ্ডল নামে এক ব্যক্তি, যিনি এই ব্যাগের মালিক, যার বাড়ি দত্তফুলিয়া, এবং তিনিও কিন্তু এই ব্যাগ তার সঠিক প্রমাণ দেওয়ার পর তিনি আসেন। আসার পরে রীতিমতো স্টেশন মাস্টারের কাছে তার কাছ থেকে যে 7 লক্ষ টাকা ছিল সেই 7 লক্ষ টাকা নিয়ে যান। আর এতে করেই মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন দত্তফুলিয়ার শিল্পা সাধুখা।